শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে জ্ঞানের কারখানা, আর এই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই জ্ঞান অর্জন করে সেগুলো বাস্তবিক প্রয়োগ করে সুন্দর জাতি গড়তে আপ্রাণ চেষ্টা করে শিক্ষা ও জ্ঞান অর্জনকারী মানুষেরা। প্রিয় দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সবসময় গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর। আমরা আজকে এসেছি সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আর এই বিদ্যালয়ে প্রবেশ করেই আমরা এই দেয়াল চিত্র দেখে অনেকটাই অভিভূত হয়েছি, আনন্দিত হয়েছি। এই দেয়াল চিত্রে লেখা রয়েছে অসাধারণ উক্তি, যেগুলো মানুষকে বদলে দিবে। এই দেয়াল চিত্রগুলোই জাগ্রত করবে মানুষের বিবেককে, বদলে দিবে জাতিকে। দর্শক, অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের শিয়ালকোল ইউনিয়নের রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেয়াল চিত্র নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আর আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। বিস্তারিত দেখার জন্য সাথেই থাকবেন। রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দেয়াল চিত্র আমার ভালো লেগেছে, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1945 সালে স্থাপিত হয়েছে এবং পুনর্নির্মাণ করা হয়েছে 2008 সালে। দেয়াল চিত্রের শুরুতেই সুন্দর একটি লেখা, শিক্ষায় সহনশীলতার পথ, জ্ঞান মনের আরেকটি চোখ, শিক্ষায় শক্তি, শিক্ষায় মুক্তি, স্বাগতম, শিক্ষায় জাতির মেরুদণ্ড। নিচে লেখা রয়েছে, ভালো বন্ধু, ভালো বই এবং ঘুমন্ত বিবেক, এটাই জাতি, এটাই আদর্শ জীবন। বিদ্যালয়ে আসবে যারা, সুখী জীবন করবে তারা। অহংকার হচ্ছে সত্যকে উপেক্ষা করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তোমরা সৎকর্মে প্রতিযোগিতা করো। সাধারণ হওয়াটা একটা অসাধারণ বিষয়, সবাই সাধারণ হতে পারে না। তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের উন্নত জাতি দেব। নিজের দোষ লুকিয়ে অন্যের পিছনে বদনাম করা মানুষের জন্মগত অভ্যাস। পরিবর্তন আর মৃত্যু যে কোনো সময় হতে পারে। পৃথিবীর সব পুরুষ অন্ধ হলেও নারীর জন্য পর্দা করা ফরজ। শিক্ষা সভ্যতার ধারক ও বাহক। তোমরা অত্যধিক হাসাহাসি করো না, অত্যধিক হাসাহাসি অন্তরকে মেরে ফেলে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। হতাশা আসলে নামাজে দাঁড়িয়ে যান, পথ দেখাবেন আপনার দয়ালু মালিক। যে দেশে গুণের সমাদর নেই, সে দেশে গুণী জন্মাতে পারে না। জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়ে উত্তম। মিথ্যের পথ কোনো দিনও ভালো হয় না, বরং তাতে আরো বড় বিপদ বাড়ে।
একীভূত শিক্ষা হোক আমাদের দীক্ষা। সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য যোগ্যতা অর্জন করো। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। শিক্ষক হচ্ছে সেই কারখানার কারিগর। কখনো হতাশ হবেন না, বিপদ যত বড় আল্লাহর দয়া ও রহমত তার চেয়ে বেশি বড়। নিরক্ষর থাকবো না, দেশের বোঝা হব না। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। একটি দোষ বহু গুণকে গ্রাস করে। তর্কের চেয়ে নীরবতা থাকাই উত্তম। শিক্ষকের জ্ঞানের দরজা খোলা, কিন্তু তোমাকে অবশ্যই সেই দরজায় নিজেই প্রবেশ করতে হবে। শিক্ষাঙ্গন হচ্ছে মানুষ গড়ার কারখানা। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যক্তিত্ব ও চরিত্র সুন্দর হওয়া জরুরি। শিক্ষাই জীবনের মূল, ঝরে পড়া বিরাট ভুল। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারোর হাতে ফেরত পাবে অবশ্যই। যার নেই শিক্ষা তার নেই রক্ষা। মূর্খের উপাসনা অপেক্ষা জ্ঞানীর নিদ্রা শ্রেয়। মানুষের ক্ষতি করাটাও এক ধরনের অভ্যাস কিছু মানুষের, মানুষের ক্ষতি করাটাও এক ধরনের অভ্যাস কিছু মানুষের, যার ক্ষতি তার সন্তান ও পরবর্তী প্রজন্মে বয়ে চলে। আল্লাহর নিকট বান্দার দোয়ার চেয়ে অধিক প্রিয় ও মর্যাদাপূর্ণ জিনিস আর নেই। রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করলে রিজিক ও হায়াত বৃদ্ধি পায়। প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। শিক্ষক বন্ধু জাতি গড়ার নিপুণ কারিগর। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। শাস্তির কোনো ভয় নাই, হেসে খেলে বিদ্যালয়ে যাই। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তোমাকে কখনো ছেড়ে যাই নাই। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো।